আসসালামু আলাইকুম। আপনারা যে শপটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে m s battery and ips। এই শপটি ১০ নং বাহাদুর শাহ পার্ক, মিউনিসিপ্যাল মার্কেট, ঢাকায় অবস্থিত। রায়সাহেব বাজার, সদরঘাট, বাংলা বাজার, জজকোর্ট, সিএমএম কোর্ট এবং কলতা বাজার, লক্ষ্মীবাজার এবং হচ্ছে যে দোলাইখাল বা নবাবপুরের যারা Battery পারচেস করতে চান তারা কিন্তু তাদের এই শপটি ভিজিট করতে পারেন। তিনি Rahimafrooz এর অনুমোদিত ডিলার এবং তার কাছে রয়েছে অ্যাপোলো ব্র্যান্ডের Battery, হ্যামকো ব্র্যান্ডের Battery, Rahimafrooz ব্র্যান্ডের Battery, বিভিন্ন গাড়ির Battery, জাহাজের Battery, IPS এর Battery, জেনারেটর Battery এবং সে কিন্তু ips এবং Battery সার্ভিসিং করে থাকে এবং সেল করে থাকে এবং Battery চার্জ করে থাকে। তো যাদের এই সার্ভিসগুলো প্রয়োজন তারা কিন্তু এমএস ব্যাটারির সাথে যোগাযোগ করতে পারেন। আমি এমএস ব্যাটারির নাম্বারগুলো স্ক্রিনে দিয়ে দিব, ইনশাল্লাহ আপনারা তার সাথে যোগাযোগ করে ভালো একটা সলিউশন নিতে পারবেন। তো আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন শপ এক্সপ্রেস 24-এ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের পেজটি লাইক করে, ফলো করে, আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব নিত্য নতুন ইনফরমেশন, সঠিক তথ্য, পণ্যের গুণগত মান এবং হচ্ছে আপনাদেরকে আপনার কাছাকাছি লোকেশন অনুযায়ী ভালো সব সাজেস্ট করার। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শপ এক্সপ্রেসের সাথে থাকুন।